গ্রামের পাশেই ছিল একটি বিশাল সবুজ পাহাড়। নীল আকাশটি যেন পাহাড়ের সাথে মিশে গেছে। নীল আকাশ আর পাহাড় যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের মেলা। পাহাড়ের পদদেশেই বাস করত বাদশা নামের একটা ছোট্ট ছেলে। লোকমুখে সে শুনেছিল পাহাড়ে নাকি আছে একটা অদ্ভুত পাথর, যে নাকি কান্না করে আবার হাসে।
এই পাথরটার রহস্য আমাকে জানতেই হবে। আমি যাব ওই পাথরটার কাছে।
দিন শেষে যখন রাত নেমে এলো, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, দু একটা পাখি ছাড়া আর কিছুই ছিল না। রাতের চাঁদ পূর্ণ আলোয় আলোকিত করে রেখেছিল পৃথিবীটাকে, আর চাঁদের সাথে মিটিমিটি করে হাসছিল রাতের তারাগুলো। পূর্ণিমার চাঁদ, জ্বলজ্বলে তারা আর ঠান্ডা হাওয়ায় বাদশা হাঁটতে লাগলো সেই পাথরের খোঁজে। অবশেষে দেখতে পেল একটি সাদা পাথর।
পাহাড়ের চূড়ায়।
আরে বাহ, পাথরটা তো অনেক সুন্দর। এত সুন্দর পাথর তো আমি জীবনে কখনো দেখিনি। যাই, এটাকে বাড়িতে নিয়ে যাই।
বাদশা পাথরটাকে কাঁধে তুলে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। চারিদিকে নিস্তব্ধতার কারণে বাদশার একটু ভয় ভয় করতে লাগলো, তাই সে দ্রুত পায়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
বাপরে, কি ওজন!
ও মা গো, ভেঙে গেল কোমরটা। এই, আপনি আমাকে এত জোরে ফেললেন কেন? কোমরটাই ভেঙে গেল। আরে আরে, এই কোথায় যাচ্ছেন? আমি কোনো ভূত টুত না, এদিকে আসেন। বাদশা ভয়ে ভয়ে সামনের দিকে এগিয়ে আসলো। আরে আমার কথা শুনে পালাইতেছেন কেন? হ্যাঁ,
আরে এই পাথর, তুমি কথা বলছো কিভাবে? কে তুমি? আর পাথর কি কখনো কথা বলে নাকি? আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে সেই আবার পাহাড়ে রেখে আসছি, আমাকে কিছু করো না।
রেখে আসবেন মানে কি? হ্যাঁ, কতদিন পরে আমি মুক্তি পেতে যাচ্ছি, আর আপনি কি না আমাকে আবার পাহাড়ে রেখে আসবেন? আমাকে যদি আবার পাহাড়ে রেখে আসতে যান, একদম ঘাড় মটকে দেব। আমি হলাম সাদা পরী। অনেকদিন আগের কথা। আরে বাহ, ফুলগুলো তো অনেক সুন্দর। ফুলগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে। যাই।
এই হতচ্ছাড়ি, কি করলি, কি করলি তুই? তুই হতচ্ছাড়ি, সর্বনাশী, তুই আমার ভালোবাসার মানুষকে এভাবে ছিঁড়ে ফেললি, আলাদা করে দিলি আমার থেকে। তোর কখনো ভালো হবে না, যা তুই পাথর হয়ে যা।
আরে আরে, তুমি এ কি করলে? তুমি আমাকে পাথর বানিয়ে দিলে। আমি এখন একা একা কিভাবে থাকবো এখানে?
সর্বনাশী, তুই তো আমাকে একা করে দিলি, আমার পছন্দের মানুষকে তুই ছিঁড়ে ফেললি। এখন তুই আমার মতন একা একা পাথর হয়ে এখানে থেকে যা। হুম, সাদা পরী, সবই তো শুনলাম তোর দুঃখের কথা, কিন্তু আমি তো তোকে আবার পাথর থেকে পরী বানাতে পারবো না। তবে হ্যাঁ, কেউ যদি ভালোবেসে তোর গলায় ফুলের মালা পরায় তবে তুই পাথর থেকে পরী হতে পারবি। আমি তোকে বরং ওই পাহাড়ে রেখে আসি, এখানে তো কোনো লোকই আসবে না। তোর এইটুকু উপকার আমি করতে পারি।
তারপর ডাইনি বুড়ি আমাকে এই পাহাড়ে রেখে যায়।
নে, এইখানে থাক, এখান থেকে হয়তো কোনো রাজপুত্র তোকে পছন্দ করে নিয়ে যাবে।
তারপর ডাইনি বুড়ি চলে গেল, আর আমি একা একা এই পাহাড়ে অপেক্ষা করতে লাগলাম। আরে আরে, আপনি এখনো দাঁড়িয়ে আছেন? যান, আমার জন্য ফুলের মালা নিয়ে আসেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্বামী। বলেন, আমি আপনার জন্য কি করতে পারি?
আরে, আমার বউ এত সুন্দর।